কেরানীগঞ্জের জিঞ্জিরা, আগানগর, কদমতলী ও গোলামবাজার এলাকায় অনুষ্ঠিত হল জাতীয় নাগরিক পার্টি এনসিপির গণসংযোগ কর্মসূচি। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন ঢাকা ৩ আসনের থেকে জাতীয় যুব শক্তি কেন্দ্রীয় সংগঠক শেখ মোহাম্মদ ফয়সাল। গণসংযোগে অংশ নিয়ে তিনি এলাকাবাসীর কাছে দোয়া ও সমর্থন কামনা করেন। একই সঙ্গে মাদক, দুর্নীতি, চাঁদাবাজি ও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর অঙ্গীকার করেন তিনি। ফয়সাল জানান, এলাকার মানুষ পরিবর্তন চায়। আমরা জনগণের পাশে দাঁড়িয়ে সুশাসন, উন্নয়ন আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। কর্মসূচিতে তিনি মানুষের ধারে ধারে গিয়ে তাদের সমস্যার খোঁজ খবর নেন এবং মনের কথা জানার চেষ্টা করেন। পরে বিভিন্ন ইস্যুতে সাংবাদিকদের সাথে কথা বলেন এবং জনগণের আস্থা অর্জনে কাজ করার প্রতিশ্রুতি দেন। এ সময় গণসংযোগে বিভিন্ন নেতাকর্মীরা তাদের মতামত জানান।
ঘরে ঘরে দাঁড়ে দাঁড়িয়ে গণসংযোগ করছি, পদযাত্রা করছি। আমরা জানতে চাই কেরানীগঞ্জের মানুষের মাটি ও মনের কথা।
এনসিপি হচ্ছে সাধারণ মানুষের দল। এটা হচ্ছে 24-এর পরবর্তীতে নতুন এবং হচ্ছে আপামর জনগণের কণ্ঠের আমরা কথা বলার জন্যই হচ্ছে এই দল তৈরি করা। তো সাধারণ মানুষের থেকে আমরা জানতে চাই এবং হচ্ছে তাদের আশা শুনতে চাই, আকাঙ্ক্ষা শুনতে চাই, কষ্টের কথা শুনতে চাই। তারই ধারাবাহিকতা আপনারা জানেন যে গত জুলাইয়ে জুলাই পথযাত্রা হয়েছে সারা বাংলাদেশে এবং হচ্ছে আমরা প্রত্যেকটা উপজেলা ভিত্তিক শুরু করেছি। সেই সুযোগ থেকে বা সেই শুরুটা হচ্ছে আমাদের কেরানীগঞ্জ থেকে হচ্ছে। প্রায় 2 সপ্তাহ যাবত হচ্ছে আমরা এই পদযাত্রা শুরু করেছি এবং হচ্ছে কেরানীগঞ্জের প্রত্যেকটা ওয়ার্ড, ইউনিয়ন ভিত্তিক এবং হচ্ছে ডোর টু ডোর আমরা যাব এবং হচ্ছে সাধারণ মানুষের কথা শুনবো, তাদের মনের আশা জানবো এবং হচ্ছে আমাদের কাছে তারা কি চায়।
আলহামদুলিল্লাহ, মানুষের এত আগ্রহ, একদম একদম নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত এবং সাধারণ মানুষ থেকে অসাধারণ মানুষ সবাই আমাদেরকে ভালো সাড়া দিচ্ছে, তাদের মনের কথা বলছে, যেগুলো হয়তো অনেকটা অন ক্যামেরা বলাও যায় না। তারা এমন ভাবে এমন ভাষায় বলছে যে অন্য অন্য যারা আছে তাদের বিষয় আসলে তো আমরা অনেক বিরক্ত, কারণ আমরা দীর্ঘদিন যাবত দেখে আসছি যে রাজনীতি করছে বাংলাদেশ, যারা যারা করতেছে বস্তা পচা রাজনীতি করতেছে, যেটা বাংলাদেশে উন্নয়ন হয় না, কিন্তু কথার ফুলঝুরি বিশাল বড় থাকে, অনেক বড় উন্নতির প্রতিশ্রুতি থাকে। আমাদের নির্বাচন শেষ, কাজ শেষ, সমস্ত কিছু বাতিল, সবকিছু ভুলে যায়। আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। আমরা হারলেও বাংলাদেশের মানুষের পাশে থাকতে চাই, জিতলেও মানুষের পাশে থাকতে চাই। জিঞ্জিরা এবং আগানগর ইউনিয়নটা কর্মসূচি চলবে। একটা রাজনীতিবিদ তো মানুষের মনের কথাই জানতে চায়, তাহলে রাজনীতি মানুষের মনের কথা বলা এবং রাজনীতি করা তো একই কথা হইল, তাই না? আমরা তো রাজনীতি করতেছি, রাজনীতির জন্যই তো মাঠে আছি, মানুষের কাছে যাচ্ছি, মানুষের চাওয়া পাওয়া জানতে চাইতেছি।